আসসালামু আলাইকুম, আমি তানভীর আহমেদ আলিফ। আজ আমি যাচ্ছি ভারতে, আমরা যাব দার্জিলিং। গিয়েছিলাম প্রথমে কুষ্টিয়াতে, সেখান থেকে গাড়িতে করে এসেছিলাম রংপুর। ডাইরেক্ট এখানে গাড়ি পাওয়া যায়নি। রংপুর থেকে আবার গাড়ি বদল করে আমরা এসেছি এখন লালমনিরহাট বুড়িমারি স্থলবন্দর। এখন আমরা ইমিগ্রেশনের জন্য অপেক্ষা করছি। ইমিগ্রেশন শুরু হবে 9:30 বাজে, আর এখন বাজে প্রায় 8:46, অর্থাৎ আমাদের আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। এবং 9:30 বললেও 9:30টার মধ্যে কার্যক্রম শুরু হয় না, আরও কিছুক্ষণ পরে কার্যক্রম শুরু হয়। পিছনেই হচ্ছে বুড়িমারি স্থলবন্দরের যে অফিসটা রয়েছে সেই অফিসটা। আমরা এখন এই অফিসের ভিতরে যাব এবং সেখানে গিয়ে অপেক্ষা করব এবং ইমিগ্রেশনের কার্যক্রম শেষ করে তারপরে আমরা বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করব।
বুড়িমারি স্থলবন্দর বাংলাদেশের তৃতীয় বৃহত্তম স্থলবন্দর। প্রতিদিন কয়েক হাজার ভ্রমণকারী বাংলাদেশ ও ভারতে আসা যাওয়া করে এই বুড়িমারি চ্যাংরাবান্ধা স্থলবন্দর দিয়ে। এই বুড়িমারি চ্যাংরাবান্ধা স্থলবন্দর যেন দালালদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। দৃশ্যটি বুড়িমারি ইমিগ্রেশন অফিসের। এখানে বেঞ্চে বসে আছে দালাল চক্র। জনপ্রতি 300 টাকার বিনিময়ে তারা ইমিগ্রেশন ও কাস্টমসের কাজ করে দেয়। আর ঘুষ ছাড়া ইমিগ্রেশন ও কাস্টমসের কাজ করতে চাইলে ভোগান্তির যেন শেষ নেই। এদের সাথে সরাসরি ইমিগ্রেশন পুলিশ ও কাস্টমসের কর্মকর্তারা জড়িত। ভারতে প্রবেশ করলে সেখানেও সক্রিয় রয়েছে ভারতীয় দালাল চক্র। ভিডিওতে যাদের মার্ক করে দেখানো হয়েছে তারা বাংলাদেশি দালাল চক্র সদস্য। আমাদের বাংলাদেশ ইমিগ্রেশনের কাজ শেষ। সামনের দিকে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ইমিগ্রেশন অফিস এবং এইদিকে সোজা যেটা দেখতে পাচ্ছেন এইদিকে হচ্ছে ভারত। আমাদের বাংলাদেশ ও ভারতের ইমিগ্রেশন করা শেষ হয়ে গেছে। এখন আমরা চ্যাংরাবান্ধা বর্ডার থেকে চ্যাংরাবান্ধা বাইপাস মোড়ে যাচ্ছি অটোতে করে। জনপ্রতি অটো ভাড়া 30 রুপি, আমাদের তিনজনের 30 রুপি করে মোট 90 রুপি অটো ভাড়া পড়েছে। আমরা চলে এসেছি চ্যাংরাবান্ধা বাইপাস মোড়ে। এখান থেকে আমরা বাসে করে যাব শিলিগুড়িতে।
চ্যাংরাবান্ধা বাইপাস থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে বাসে করে রওনা দিয়েছি। শিলিগুড়ি প্রায় এসে পড়েছি। বাস ভাড়া পড়েছে 70 রুপি করে। এখন ইন্ডিয়ান সময় 2:15 বাজে, প্রায় 2 ঘন্টার মতো লাগছে আমাদের এখানে আসতে, শিলিগুড়ি আসতে, চ্যাংরাবান্ধা বাইপাস মোড় থেকে। আমরা এইখান থেকে আবার দার্জিলিং যাব এখন।
আমরা এখন শিলিগুড়ি জিপ স্ট্যান্ডে আছি। এখানে শেয়ার জিপ পাওয়া যায়। শিলিগুড়ি থেকে দার্জিলিং জনপ্রতি 250 রুপি করে ভাড়া। তবে আমরা 1000 রুপি দিয়ে গিয়েছি, কারণ একটি জিপে 10 জন যাত্রী ওঠে। প্রথম সারিতে ড্রাইভার ও 2 জন যাত্রী, দ্বিতীয় সারিতে 4 জন যাত্রী এবং শেষের সারিতে 4 জন যাত্রী বসে। কিন্তু আমরা আরাম করে যাওয়ার জন্য শেষের সারিতে আমরা 3 জন বসেছি, তাই 250 টাকা বেশি দিতে হয়েছে। শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের দূরত্ব 63 কিলোমিটার।
এই শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে ৬৭০০ ফুট উচ্চতায় অবস্থিত।
শিলিগুড়ি থেকে আমরা দার্জিলিং এসে পৌঁছে গেছি। আমরা দার্জিলিংয়ের একটি রেস্টুরেন্টে এখন এসেছি। এখানে আমরা দুপুরের খাবার খাবো এবং খাবার খেয়ে তারপরে আবার আমরা রওনা দেব। দার্জিলিংয়েরই কোনো একটি হোটেলে গিয়ে আমরা উঠবো। পেছনে দেখতে পাচ্ছেন পাহাড়, আমরা কিন্তু এখন পাহাড়ের উপরে আছি।
রেস্টুরেন্টটির নাম সোনাখারি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। শিলিগুড়ি থেকে দার্জিলিং শহরে যাওয়ার পথে এখানে আমাদের যাত্রা বিরতি দেওয়া হয়েছে। আমাদের এখনও অনেকটা পথ পাড়ি দিতে হবে। দূরে যেই পাহাড় দেখা যাচ্ছে তার চাইতেও আরও উঁচুতে যেতে হবে। সমুদ্রপৃষ্ঠ থেকে ৬৭০০ ফুট উপরে দার্জিলিং শহরের অবস্থান। দুপুরের খাবারের জন্য আমরা এই প্লেটারটি নিয়েছি। প্রতি প্লেটারের দাম ১৪০ রুপি করে। তিনটি প্লেটারের দাম ৪২০ রুপি। এই প্লেটারের অন্তর্ভুক্ত রয়েছে ভাত, ডিম ভাজা, করলা ভাজি, সবজি, সয়াবিন ও চিপস। খাওয়া দাওয়া শেষ করে আমরা জিপে করে রওনা দিয়েছি আমাদের গন্তব্য দার্জিলিং শহরে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছে আমাদের গাড়ি। মাঝে মধ্যে একটু ভয় লাগছে, যদি এই পাহাড় থেকে গাড়ি নিচে পড়ে যায় তখন কি হবে। তবে পাহাড়ের এই অপরূপ সৌন্দর্যের কাছে ভয় হার মানতে বাধ্য। পাহাড় আমার পছন্দের জায়গা। পাহাড় আমায় ডাকে বারে বার, তাই আমিও ছুটে আসি, কারণ আমি পাহাড়কে ভালোবাসি। শিলিগুড়িতে প্রচণ্ড গরম লাগছিল, তবে এখানে শীতল হাওয়া বইছে। এই শীতল হাওয়া অন্তরকে প্রশান্ত করে দেয়। তবে দার্জিলিং শহরে যাওয়ার পর শীতে কাঁপতে হবে, কারণ যতই উপরে উঠছি ততই ঠান্ডার প্রকোপ বাড়ছে।
এখন 6টা 15 বাজে, আমরা দার্জিলিং এসে পৌঁছেছি। 3টার আগে শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। শিলিগুড়িতে গরম ছিল, ঢাকায় তো আরও গরম, কিন্তু এখন দার্জিলিংয়ে আসার পরে দেখছি এখানে প্রচুর ঠান্ডা এবং ঠান্ডা বাতাস বইছে। আমরা এখনও হোটেলে উঠিনি, একটি মুসলিম হোটেলে আমরা উঠবো। আমরা হোটেল খুঁজছি। পাহাড় বেয়ে বেয়ে উপরের দিকে উঠছি এখন আমরা।
এই হোটেলটির নাম হোটেল পলিনিয়া। হোটেলটি রবার্টসন রোডে অবস্থিত। এই হোটেলের চতুর্থ তলায় আমরা রুম নিয়েছি। প্রতি রাতের জন্য রুম ভাড়া ১৬০০ রুপি করে। চলুন রুম থেকে ঘুরে আসি। এটা আমাদের রুম। এখানে একটি ড্রেসিং টেবিল রয়েছে, একটি আলমারি রয়েছে কাপড় চোপড় রাখার জন্য।
একটি স্মার্ট টিভি রয়েছে, সিঙ্গেল সোফা এবং টেবিল রয়েছে। এছাড়াও রয়েছে একটি টেলিফোন। এই তো রুমটা বেশ ভালোই। আর এখানে এসির কোনো প্রয়োজন পড়ে না, কারণ এখানে এমনিতেই অনেক ঠান্ডা।